কত?
এই যে 150, খালি 150, খালি 150। ছোট বড় সাইজ দেওয়া যাবে, কালার আছে দুইটা ভাইয়া, যে কোনো সাইজ দেওয়া যাবে, ছোট বড়। খালি 150, খালি 150, খালি 150, খালি 150, খালি 150 লন, খালি 150 লন, খালি 150, খালি 150।
এই যে ভাই, এই যে এটা কত?
বাঙ্কির লেগে একটা কাস্টমার।
কি?
180।
কম?
কটা নেবেন?
কালারিং কালারিং পর্দাগুলো সুন্দর আছে। কম কত?
একদম 160।
আর কসমেটিক।
এই যে লেডিস প্যান্ট নিলে এদিকে দেখেন, লেডিস প্যান্ট। এদিকে আছে দেখেন। এই একটা অলিভ কালার, এই একটা অলিভ কালার। এটা বুঝছি, বুঝছি। চুড়িওয়ালা চাইতেছেন না? ফিতাওয়ালা, যে ফিতা ভুইলা গেলে আমি আছি, রিটার্ন করে নিবেন। এক কথাই কইছি, যদি কোনো সমস্যা হয়, আমাদের এখানে আনবেন, রিটার্ন দিবেন। কিন্তু প্যান, এত সুন্দর প্যান আর পাবেন না।
100, 100, 100।
এই উল্টা যদি 100 টাকা করে না লন, তো কোনটা নেবেন? সব জায়গায় ঠিক আছে। টাইট হবে, লুজ হবে না।
হালিম আছে, মোমো আছে, পিৎজা আছে, বার্গার আছে, সব কিছুই এই জায়গায় আছে, কোনো কিছুর অভাব নাই এখানে। আমরা এখন হালিম খাবো। এই যে হালিমের দোকানটা।
দোসা আছে, মোমো আছে, হালিম আছে।
এখানে মোমো বেচেন?
হ্যাঁ, মোমো আছে।
কত করে মোমো?
মোমো 100 টাকা প্লেট। এই যে এই যে মেনুটা ছবি ওটা ওই পাশে দিয়া।
100 টাকা প্লেট, কয়টা থাকে?
এই বড় ভাই, দোসা এখানে আসেন।
এই যে এখানে হালিম, মোমো সব কিছুই আছে খাবারের।
নাই তো।
এগুলো কি হালিম না? এই যে আমাদের হালিম, এই যে খাইবো না, ওই অন্য কিছু খাইবো না নিলে। এই যে এটা মুরগির হালিম, এখানে 3 পিস বড় বড় মাংস আছে। হালিমগুলো ভালোই। এটা হইলো লক্ষ্মীবাজার মার্কেটের পিছনে। মাংসগুলো আছে। তো আমি এখন খেয়ে দেখবো কিরকম।
খুবই মজা, খুবই মজা আছে হালিম। তো আমাদের সাথে থাকুন। হালিম কিন্তু কিরকম মজা না? দেখি কয় পিস মাংস আছে এখানে। মাংসগুলো ভালোই আছে, গরম গরম। আয়রা এখন ফুচকা খাবে। কি মজা হয়েছে আয়রা?
কি পেঁয়াজ না, ডিম ডিম।
আয়রা এগুলা ডিম, ডিম খাও, ডিম ডিম খাইবা না? ওগুলা ওগুলা রাইখা দাও, খালি ফুচকা দাও।
খালি
ডিম খাইবো না, পেঁয়াজ খাইবো না,
নাও খাও একটু ডিম, কিচ্ছু হইব না।
খাও। খালি ফুচকা কয়টা লিয়ে দিলেই ওই তো এটি খাইবো না। খামা ফুচকাগুলো ভালোই, অনেকগুলাই দিছে। লেমন কত করে?
লেমন কোনো ফ্লেভার নাই আপনার। এই যে দেখেন, অরেঞ্জ আছে, স্ট্রবেরি আছে, জিরা মশলা আছে, ব্লুবেরি আছে, আপনার এই যে কালাঘাটটা আছে।
কত করে এগুলা?
40 টাকা করে।
ও আশা খাইবা? হ্যাঁ আশা খাইবা? তো দেন দেন, কোনটা কোনটা নিব নেও। এই যে এখানে বিশাল বড় মোমো কি জানি এটা?
এটা হচ্ছে দোসা, এটা হচ্ছে চিকেন দোসা হে, ইন্ডিয়ান কা মাটকা हो।
দোসা, দোসা। ও
ওইটা ডোসা, এইটা সোটা।
সব সব ইন্ডিয়ানের জিনিস খাবার নিয়ে আয় পড়ছেন আপনারা।
এটা হচ্ছে চিকেন, হ্যাঁ এটা হচ্ছে থাইল্যান্ডের চিকেন কুসকুস মোমো।
দেন এ পাও নাকি?
কোন ফ্লেভারটা দিব এটা বল।
হ্যাঁ ব্লুবেরি।
আরেকটা কোনটা
আরেকটা কোনটাই? এদিকে কথা কই, এদিকে।
দেখেন, কোন ফ্লেভারটা দিব,
এটা দিয়ে দুইটা দাও, এটাই দুইটা দিয়ে
আপনার কোনটা দিব? এটা শর্ট হবে দেখেন।
ইয়াল্লা, এগুলা কি মাইসে খায়?
আরে কি কন না কন,
আয়সা আমি একটা কেমন গন্ধ পাইতাছি।
এই শর্ট দিবেন।
খাও তো একটু, খাইয়া দাও তো কিরকম লাগে। ইয়া চাপ,
দাঁড়াও
ওই যে এটা খাও।
এটা দেওয়ার সাথে সাথে, এটা দেওয়ার সাথে সাথে, হ্যাঁ রেডি, টান দেন, মুখে দেন, মুখে দেন,
আস্তে
মাস্ক খুলেন,
ইয়া এটা সরো সরো সরো
দেওয়ার সাথে,
ভিডিও করি।
সর।
হ্যাঁ রেডি, টান দেন, টান দেন।
দেখছো কি অবস্থা?
কিরকম?